এক আকাশ সমান অভিযোগ আমার তোমার প্রতি, তুমি হওনি আমার প্রিয়তমা প্রেয়সী, তুমি আমায় ভালোবাসোনি। আমি মেঘ দেখি, আকাশ দেখি, দেখি না তোমায় বহুদিন। আমি অন্ধ সেজেছি মায়াবতী তুমিহীন। তুমি হওনি আমার প্রিয়তমা প্রেয়সী, তুমি আমায় ভালোবাসোনি। তুমি করেছো আমার কোটি স্বপ্ন দুরাশা, দাওনি দেখা, করেছো আমায় নিরাশা। আহ, এখন আমার দুর্দশা। তুমি হওনি আমার প্রিয়তমা প্রেয়সী, তুমি আমায় ভালোবাসোনি। তুমি ছিলে না আমার, তবু কেন এ মনে নাম লেখা তোমার? তুমি করেছো আমায় নৃশংস হত্যা, নিজেকে করেছি মৃত ঘোষণা। তুমি হওনি আমার প্রিয়তমা প্রেয়সী, তুমি আমায় ভালোবাসোনি। ভালোবাসাহীনতায় ভুগি আমি এ অসহায়, চেয়েছি শুধুই ভালোবাসা। তুমি করেছো ছলনা, তুমি হওনি আমার প্রিয়তমা প্রেয়সী, তুমি আমায় ভালোবাসোনি।